أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মাহমুদ আল আজাদ আপনাদের সাথে যুক্ত হয়েছি Hathazari Vision24-এ। আজকে এমন একটি এলাকায় নিয়ে আসছি, ঐতিহ্যবাহী দৃষ্টিনন্দন জামে মসজিদ, সকলে পরিচিত 201 বিশিষ্ট গম্বুজ জামে মসজিদ।
দূর থেকেই দেখলে মনে হবে বিশাল এক স্বর্ণের রাজপ্রাসাদ, আসলে তা নয়। স্বর্ণের মতো মনে হলেও এগুলো আসলে স্বর্ণ নয়, আর ভবনটিও কোনো প্রাসাদ নয়, এটি মসজিদ। বিশ্বের সবচেয়ে উঁচু মিনার ও বেশি সংখ্যক গম্বুজ বিশিষ্ট দৃষ্টিনন্দন মসজিদ। 201 গম্বুজের মসজিদটি হল টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাতালিয়া গ্রামে অবস্থিত।
201 গম্বুজ জামে মসজিদ টাঙ্গাইল জেলার মধ্যে একটি উপজেলায়। এটি কোনো সদর নয় এবং এটি কোনো উপশহর নয়, এটি একদম গ্রামাঞ্চল, সেখানের মধ্যে রয়েছে ঐতিহ্যবাহী এই দৃষ্টিনন্দন জামে মসজিদ। 201 গম্বুজ জামে মসজিদটি দেখতে দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে। এখানে অতিরিক্ত দেখেছি পরিবার স্বজনরা তাদের বাচ্চাদেরকে নিয়ে এসে এই দৃষ্টিনন্দন জামে মসজিদটি দেখতে উপভোগ করে। আমার পাশে রয়েছে একজন বাচ্চা নিয়ে সম্ভবত আসছে একজন ভাই, আমি তার সাথে যুক্ত হই, দেখি সে কোথায় থেকে আসছে। আপনি কোথায় থেকে আসছেন যদি একটু করে জানান।
আমি আসছি ভাই ইয়ে থেকে, যমুনা সেতু থেকে।
যমুনা সেতু থেকে। এটা কি আপনার সন্তান?
জি, আমার সন্তান।
আপনার সন্তানকে নিয়ে?
জি।
কখন আসছেন?
এই 10 মিনিট।
আগে কখনো আসা হয়েছে কিনা?
এর আগে আসছিলাম 2-3-4 বছর আগে আসছিলাম।
2-3-4 বছর আগে।
জি।
আচ্ছা, কেমন লাগছে এই মসজিদটা দেখে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
ছোট অন্য অন্য এলাকায় তো আপনারা ঘুরতে যান, মানে আল্লাহর ঘর এটা সুন্দর হয় তো, কখনো কল্পনা করেছেন কিনা?
জি। হ্যাঁ, হ্যাঁ। না না না, এত সুন্দর যে হয় এত কল্পনা করি নাই।
অনুভূতি কেমন আপনার?
ভালো।
আমি যদি একটু পিছনে দেখাই, এখানে 201 বিশিষ্ট গম্বুজ জামে মসজিদ, এটি সুপরিচিত টাঙ্গাইল জেলার মধ্যে রয়েছে। এই মসজিদটিতে প্রায় জুমাবার হাজারের অধিক মানুষ জুমার নামাজ একসাথে আদায় করে। যদিও বা শহর নগরের মতো নয়, এমন একটি পতিত অঞ্চলের মধ্যে এই মসজিদটি, যারা আসলে মানুষ টাকা পয়সা থাকলে অনেক কিছু করে, কিন্তু এরকম একটি আল্লাহর ঘর দৃষ্টিনন্দন জামে মসজিদকে ফুটিয়ে তুলবে, এই এলাকায় রূপ পরিবর্তন করে দেবে, সেটা কল্পনা অভাবনীয়। আমরা যদি একটু ভিতরের চিত্রটুকু আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। চলুন সেখানে। এটি হলো মসজিদের ভিতরের অংশ। এখানে মেহরাব, এখানে ইমাম সাহেব দাঁড়ায় নামাজ পড়ার জন্য। এই পাশে খুতবা দেওয়া হয়। উপরে যে রকম দৃষ্টিনন্দন আকর্ষণীয় দেখা যায়, মসজিদের ভিতরের অংশ আরো বেশি সুন্দর। সেই সৌন্দর্যের জন্য অনেকেই নামাজ পড়ার জন্য এবং নামাজ পড়ার পাশাপাশি এই দৃষ্টিনন্দন জামে মসজিদটি দেখতে ছুটে আসে অনেকে। যদি আমরা একটু করে দেখাই, এটি হলো দান বাক্স। যারা মসজিদে দান করতে চায় তারা এখানে দান বাক্সে সেটি দান করে অনেক। যদি আমরা একটু করে এখানে আপনাদেরকে দেখাই, খুব মানে প্রতিটি পিলার এমনভাবে স্বর্ণাক্ষরের মতো সাজানো হয়েছে যা দেখলেই মন জুড়িয়ে যাবে।
এই মসজিদটি। কাতারের টাইলস দেওয়া, নিচে যে টাইলস রয়েছে সেটিও অন্যরকম দৃষ্টি কেড়ে নিয়েছে। মসজিদে অনেক মুসল্লি একসাথে নামাজ পড়তে পারবে। আমরা যদি উপরের দিকে তাকাই একটু করে, এই 201 বিশিষ্ট গম্বুজ যেটি রয়েছে, এই সেই গম্বুজগুলি উপরের যে দৃশ্য দেখিয়েছি সেটির এই হলো ভিতরের অংশ, যা দেখলে আপনি বুঝবেন। এখানে একজন ব্যক্তি রয়েছে যিনি মেহরাব পরিষ্কার করছেন এবং মসজিদ এর কাজের মধ্যে রয়েছেন। আমি তার সাথে একটু করে যুক্ত হব। মুরব্বী, আপনি কত বছর ধরে এখানে কাজ করেন, যদি একটু করে আমাকে জানান?
হ্যাঁ?
কত বছর ধরে কাজ করেন, যদি একটু করে জানান?
2013 সাল।
13 সাল থেকে। জুমার নামাজের সময় কি পরিমাণ মুসল্লি হয়?
বহুত। শুক্রবার দিন 3-4 হাজার।
3-4 হাজারের বেশি হয়।
জি, হ্যাঁ।
কোন কোন এলাকা থেকে এখানে আসে?
বিভিন্ন এলাকা, 63 আসে, আমরা ধরে আসি।
আপনারা কয়জন এখানে খেদমত করেন?
21 জন।
21 জন একসাথে খেদমত করেন না?
জি, জি।
ইমাম সাহেব কয়জন? খতিব কয়জন?
ইমাম সাহেব একজন আর মুয়াজ্জিন একজন।
মুয়াজ্জিন একজন। আর খতিব?
হ্যাঁ?
খতিব জুমা যিনি পড়ায়?
একজন।
একজন। তাই না? কেমন লাগছে এই শেষ বয়সে এসে আপনি খেদমত করতে?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে না?
মসজিদে এসে খেদমত করি, ভালো লাগে আমার।
ভালো লাগছে না?
জি।
এটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ এবং দ্বিতল উচ্চতম মিনার বিশিষ্ট দৃষ্টিনন্দন মসজিদ হিসেবে স্বীকৃত। মসজিদটির নকশা করা হয়েছে 201টি গম্বুজ ও নয়টি মিনার দিয়ে সজ্জিত একটি পূর্ণাঙ্গ মসজিদ কমপ্লেক্স হিসেবে। মসজিদের মিনারগুলো 451 ফুট উচ্চতা। 15 বিঘা জমির উপর 57 তলা উচ্চতার বিশ্বের সবচেয়ে উঁচু ইটের তৈরি মিনারের মসজিদ নির্মিত করেছে।
দর্শক, এটি হলো 201 বিশিষ্ট গম্বুজ জামে মসজিদের অজুখানা। এখানে প্রায় 150 থেকে 200 জন একসাথে অজু করতে পারে। এখানে অজু করে তারা এবাদত বন্দেগীর জন্য মসজিদে চলে যায়। মুরব্বী, আপনি কত বছর ধরে এখানে খেদমতে রয়েছেন?
বছর।
5 বছর ধরে?
জি।
আচ্ছা, এটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে?
2013 সালে 13 জানুয়ারি, ওই দিন ভিত্তি স্থাপন করছে।
ভিত্তি স্থাপন করেছে। কতজন এখানে কর্মরত রয়েছেন?
মেলানি, 22-23 জন।
22-23 জন। দেখলাম আমরা নারী পুরুষ একসাথে আসে, তারা কি একসাথে চলাফেরা করে এখানে?
না, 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 আলাদা আলাদা।
তাদের সবাইকে?
হ্যাঁ, মহিলাদের আলাদা ভাগ করা, উপরেও ছাদের উপরেও ভাগ করা।
করা হয়েছে। কোন কোন অঞ্চল থেকে এখানে লোকজন আসে?
সব ডিস্ট্রিক্ট থেকে লোক আসে।
সব জেলা থেকে আসে?
সব জায়গা থেকে।
কেমন লাগে লোকজন আসলে এখানে?
ভালো লাগে।
এটা কি টাউন এলাকা না গ্রাম?
না, পল্লী এলাকা।
পল্লী এলাকা না?
জি।
হ্যাঁ, দেশের অনেক এলাকা থেকে এখানে এই জামে মসজিদটি দেখতে আসে। আচ্ছা, কেন আসে? যদি আপনার অনুভূতিটা কি হয়?
এটা দেখতে সৌন্দর্য, দেখতে ভালো লাগে, আল্লাহর একটা রহমত আছে, এই বিষয়ে এই বিশ্বাসে মানুষ আসে এখানে দেখতে।
মানুষ আসে। আপনি কতবার আসছেন এই পর্যন্ত?
আমি এই যাবৎ তিনবার আসছি।
তিনবার।
জুম্মার নামাজ এর আগে একবার পড়ছিলাম আমি। পানির মসজিদের ভিতরে দাঁড়ানোর জায়গা থাকে না।
দাঁড়াইতে থাকে। আচ্ছা, এখানে তো নারী পুরুষ একসাথে আসে, তারা কি একসাথে চলাফেরা করে এখানে?
না, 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 একসাথে চলাফেরা করে না। নারীদের পরিবেশ আলাদা আর পুরুষের পরিবেশ আলাদা।
২০১গম্বুজ মসজিদ প্রতিষ্ঠাতা করেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম ট্রাস্ট। গোপালপুর সদর থেকে ৭ কিলোমিটার পশ্চিমে ঝিনাই নদীর তীরে অবস্থিত এই মসজিদ। দেশের ঐতিহ্যবাহী দৃষ্টিনন্দন এই মসজিদটি এক নজর দেখতে প্রতিদিন দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসে শত শত দর্শনার্থীরা। এই মসজিদ ঘিরে আশপাশ হয়ে উঠেছে বাণিজ্যিক এলাকা। অজগাইয়ে পাড়ায় দৃষ্টিনন্দিত এই মসজিদ প্রতিষ্ঠিত হওয়ায় গ্রাম যেন নগরে রূপান্তরিত হয়েছে। এই মসজিদে রয়েছে ২৩ জন খাদেম, একজন খতিব, একজন ইমাম ও একজন মুয়াজ্জিন। ১৪৫ ফুট দৈর্ঘ্যের ও ১৪৫ ফুট প্রস্থের দ্বিতল মসজিদে প্রায় ১০ থেকে ১৫ হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। মসজিদের মাঝখানে রয়েছে ৮১ ফুট উচ্চতা একটি বড় গম্বুজ। মসজিদের চারপাশে আছে ১৭ ফুট উচ্চতার ২০০টি গম্বুজ, যেগুলো বিভিন্ন দামি পাথরে অলঙ্কৃত করা হয়েছে। মূল মসজিদের চার কোণায় রয়েছে ১০১ ফুট উচ্চতার চারটি মিনার, পাশাপাশি ৮১ ফুট উচ্চতার আরও চারটি মিনার রয়েছে। মসজিদের প্রধান দরজায় নির্মাণে ব্যয় করা হয়েছে ৫০ মণ পিতল। মসজিদের প্রতিটি গম্বুজ, দরজা, জানালা, ভিতরের বিভিন্ন অংশে মূল্যবান বিদেশি মার্বেল পাথর দিয়ে নির্মাণ করা হয়েছে। ১৫ কোটি টাকা হাতে নিয়ে নির্মাণ কাজ শুরু করলেও এ পর্যন্ত ১২০ কোটি টাকার উপর ব্যয় হয়েছে এই দৃষ্টিনন্দন মসজিদ নির্মাণ কাজে।
আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা যশোর থেকে আসছি।
যশোর থেকে আসছেন। কেন আসছেন?
এই যে গোপালপুর মসজিদ দেখার জন্য।
আগে কখনো আসছেন কিনা?
না, আগে কখনো আসি নাই।
কেমন লাগছে এই মসজিদটি দেখে?
অনেক ভালো লাগছে।
কতটি গম্বুজ রয়েছে এখানে?
২০১ গম্বুজ।
আচ্ছা, এখানে তো নারী পুরুষ একসাথে আসে, আপনারা কে কে আসছেন?
আমি আমার ছেলে, দুই ছেলে আর এক মেয়েকে নিয়ে আসছি।
দর্শক, এতক্ষণ পর্যন্ত দেখিয়েছিলাম ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার ২০১ গম্বুজ জামে মসজিদ, দৃষ্টিনন্দন জামে মসজিদের বিভিন্ন চিত্র আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। ভুল ত্রুটি থাকবে, সেটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এর থেকে আরো সুন্দর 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 আরো ভালো চিত্র তুলে ধরার জন্য চেষ্টা করব। ততক্ষণ আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।